হ্যাঁ, আপনার নাম পরিচয় বলুন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ কামাল হোসেন আজাদ। আমি অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের যুগ্ম সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করতেছি।
তো অহিংস গণঅভ্যুত্থান একটি সিভিল রাইটস সংগঠন, অর্থাৎ নাগরিক অধিকার সংগঠন। তো আপনারা কোন কর্মসূচির আলোকে কাজ করছেন?
আমরা একটি বারবারই বলা হয়েছে যে আমরা একটি দুর্নীতি বিরোধী বিশেষ আইন প্রণয়নের দাবিতে আমাদের এই কার্যক্রমটি পরিচালনা করা হয়েছে। আইনটি হচ্ছে অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগে জাতীয় সংস্থা বিনির্মাণের লক্ষ্যে।
তো এই আইন প্রণয়নের বিষয়ে আপনারা কি কি উদ্যোগ গ্রহণ করেছেন?
এই আইন প্রণয়নের বিষয়ে, কারণ একটা জিনিস বুঝতে হবে যে আইনের ভিত্তিটা কি। হ্যাঁ, আইনের ভিত্তিটা হচ্ছে যে আমরা বারবারই বলা হয়েছে যে এই বর্তমান প্রেক্ষাপট পরিস্থিতির উপর ভিত্তি করেই নয়, মানে ৫৪ বছর ধরেই বলা হয়েছে যে বিগত ৫২-৫৩ বছর ধরে বাংলাদেশ থেকে ২০ থেকে ২৫ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে এবং এই টাকাগুলো হচ্ছে এদেশের ১৮ কোটি মানুষের টাকা, জনগণের টাকা। তো জনগণের টাকা জনগণকে উদ্ধার করার জন্য আমরা এই আইনটি জনগণের পক্ষে আমরা দাবি জানিয়েছি এবং লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আমাদের এই আইনের পক্ষে সমর্থন দিয়েছেন এবং তারা এই আইনের পক্ষে অনুসমর্থন পর্যন্ত আমাদেরকে দিয়েছেন। এবং সেই অর্থনৈতিক যে একটি সংকটময় পরিস্থিতি, সেই পরিস্থিতি থেকে জনগণকে কিভাবে উত্তরণের যে লক্ষ্যটা, সেই লক্ষ্যের মধ্য দিয়ে আমাদের এই কার্যক্রম পরিচালনা করা হয়েছে।
আমার প্রশ্ন ছিল যে পরবর্তী কি উদ্যোগ, এই আইনটি নিয়ে আপনারা কি পথে কত দূর এগিয়েছেন?
দেখেন, এই আইনটি আমরা বিভিন্ন সময় যত মিডিয়া, প্রেস মিডিয়া,
আমরা শুনেছি যে অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা গঠনে ইতিমধ্যেই অহিংস গণঅভ্যুত্থান একটি আইন প্রণয়ন করেছে। আইন প্রণয়ন পরবর্তী আপনারা কি করেছেন?
আইন পরবর্তী প্রণয়নে আমরা ১৮ই আগস্ট একটি গণ সমাবেশ করে আমাদের এই দুর্নীতি বিরোধী বিশেষ আইনের যে রূপরেখাটি আছে সেটা আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জমা দিয়েছি, আইনটা কিভাবে বাস্তবায়ন করা যায় সেই লক্ষ্যে।
তো সরকার কি উদ্যোগ গ্রহণ করছেন আইন প্রণয়নের বিষয়ে?
আপনারা জানেন যে সরকার ইতিমধ্যেই 10ই মার্চ সরকার উপদেষ্টা মণ্ডলীর সদস্যের একটা মিটিং হয়। সেই মিটিংয়ের মধ্যে অন্তর্বর্তী সরকার এবং উপদেষ্টা মণ্ডলীর সদস্য এই আইন প্রণয়নে, দুর্নীতি বিরোধী বিশেষ আইন প্রণয়নের উদ্যোগ গ্রহণ করেন এবং সেই আইনটি ল ফার্মের কাছেও এই অন্তর্বর্তী সরকার এবং উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা মিলিতভাবে এটা জমাদান করেছেন।
তো আমরা শুনলাম যে সরকার ইতিমধ্যেই তার উপদেষ্টা পরিষদের সভায় নীতিগতভাবে অবৈধ দুর্নীতি বিরোধী একটি বিশেষ আইন পাশ করার জন্য প্রস্তাব করেছেন এবং সে প্রস্তাবটি ল ফার্মের কাছে জমা দিয়েছেন আইনটি প্রণয়নের বিষয়ে। তো এখন পর্যন্ত আইনটি কি অবস্থায় আছে সেটি কি আপনারা জানেন?
না, এখন পর্যন্তই আমরা আমাদের এই সরকার যে উদ্যোগ নিয়েছে সেই উদ্যোগের সাথে এখন পর্যন্তই সরকার তার পরবর্তী যে পদক্ষেপগুলো, ঠিক আছে, সেটা বাস্তবায়ন, আমাদের যে কর্মসূচির মধ্যে যে আইন প্রণয়নের কথা বলা হয়েছে সেটার সাথে তো এটার
হ্যাঁ। সরকারের প্রতি আপনাদের কোনো বক্তব্য আছে কিনা?
অবশ্যই বক্তব্য আছে সরকারের প্রতি, কারণ অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ, হ্যাঁ, ১,৮০,০০,০০০ মানুষের এই আইনের পক্ষে, অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগে জাতীয় সংস্থা বিনির্মাণের পক্ষে এটা একটা জনগণের আস্থা আকাঙ্ক্ষার যে বাস্তবায়ন যে দিকটা আমরা দেখতেছি, অবশ্যই সরকার জনগণের পক্ষে থাকবে এবং এই আইনটি বাস্তবায়ন করার জন্য সরকার উদ্যোগ গ্রহণ করবে।
ধন্যবাদ আপনাকে।